এই যে আমার বাগান এখানে আছে, বাগানের আজকের আপডেট দেখাচ্ছি আপনাদেরকে।
প্রচন্ড চাপ হয়ে যাচ্ছে।
আর এই যে গাছের কথা বলি, যে বাগানে রোদ যায় না, গাছ দেখুন পুরো গাছে ভরা, পাতায় ভরা। আর এই যে সেই পাতায় এই যে নেটের পরে এখন পরিষ্কার করছি, পরিষ্কার করার পরেও আপনাদেরকে দেখাচ্ছি। এই এত পাতা এখন আমি ফেলবো। নেটের ওপরে এইভাবে পাতা পড়ে, এই যে পাতা গুটিয়ে গুটিয়ে এখন সব ফেলবো। পুরো নেটটা দেওয়া, পুরো নেটের ওপরে এইভাবে পাতা পড়ে। পাতা দেখুন নেটের ওপরে, নিচে গাছ, এই যে নিচে সব গাছ। এই যে এত পাতা জড়ো করলাম, এ দু তিন দিন বাদ বাদে এরম পাতা পড়ে। এত পাতা এখন ফেলবো। নেট পুরো খালি হয়ে গেছে। এইবার আপনাদের বাগানের গাছের অবস্থা দেখাতে পারবো। আমার বাগানের সাইকাস, তাও গাছের পাতা পড়ে ভরে এই অবস্থা।
আনারস গাছ, বুদ্ধ জুই, ফুল ফুটে আছে একটা ছোট্ট, কুড়িও আছে ছোট ছোট বিঘ্ননিয়া। এটা হচ্ছে এখানে দশ রকম রেন লিলি, কিন্তু এই যে বৃষ্টির জল পড়ে, আজকে যেহেতু বাগানে এসছে, এখন সব এই জল টল পরিষ্কার করব। এই যে দশ বারো রকমের রেন লিলি আছে, ডবল। শাপলা, শাপলা অনেক ছিল, জল গোলাপ অনেক ছিল, সব ব্যাঙে খেয়ে গেছে। এইটা একটা রজনীগন্ধা, আমার কাছে ছ সাত রকমের রজনীগন্ধা ছিল, এই একটা দুটোই বেঁচে আছে, আর বাকি সব গেছে। অ্যাডেনিয়াম দেখতেই পাচ্ছেন সব টব পচে গেছে, খেয়ে নিয়েছে, রোদ পড়ে না বলে গাছে। অ্যাডেনিয়াম কত বড় বড় গাছ। এটা আছে ব্ল্যাকবেরি অ্যাডেনিয়াম, আজকাল পরশু। ডবল অ্যালামন্ডা, জল বসে গাছটা শুকিয়ে গেছে, দেখা যাক বাঁচাতে পারি কিনা। এটা একটা কলাবতী কমলা রঙের রোজ ক্যাকটাস। এটা একটা বগনবিলিয়া, বগনবিলিয়া অনেক ছিল। এটা স্বর্ণচম্পা, সাদা সাদা স্বর্ণচম্পা। এখানে গোলাপ, এই যে আমার সব গোলাপ গাছ ছিল পঞ্চাশটা, সেইগুলো তো সব মরে গেছে। এখানে ছাদ থেকে নাবানোর পরে, ফ্ল্যাটের ছাদে ছিল, ছাদ থেকে নাবানোর পরে সব গাছ মরে গেছে। এখন সেগুলো উবুর করে আবার কিছু আমি পুষ্পাঞ্জলিতে গেছিলাম, সেখান থেকে কিছু ভ্যারাইটির গাছ আবার এনেছি, দেখা যাক কটা লাগিয়ে রেখেছি। বাঁচার আশা নেই, তবুও দেখি। এটা হচ্ছে অ্যাভালেন্স, দোকানেও আছে।
দেখা যাক বাঁচে কিনা। এর তো পাতা সব পড়েই গেছে। এদিকে আছে পলাশ, একটা গার্লিক ভাইন, ডবল মাধবীলতা, ওদিকে আছে কাঠচাপা, এখানে আছে শুধু বগনবেলিয়া, তাও ভেতরে ভেতরে অনেক মরে গেছে, দেখতেই পাচ্ছেন। মানে না বাঁচার কথাই, কোনো রকমে বেঁচে আছে হয়তো কয়েকটা গাছ। ভেরিগেটেড ডক্টর রাও। এখানে আমার গোল্ডেন সানশাইন, সুফিয়া ইন্ডিয়ান সব ছিল, এই যে সব মরে গেছে। স্প্ল্যাশ, ফায়ার ওপেল, ভেরিগেটেড। এখানে আছে এটা চিত্রা। এখানে আছে বেল ফুল গাছ মরে গেছে, একটা বেল ফুল গাছ মরে গেছে, জুঁই গাছ। এখানে সব বগনবেলিয়া ভরা, সমস্ত বগনবেলিয়া ভরা। এই যে সব থেকে দুঃখের বিষয়, আমার ছখানা ছ রঙের করবি ফুল গাছ ছিল, একটাও বেঁচে নেই। এই যে রিপোর্ট করা সত্ত্বেও কিচ্ছু বেঁচে নেই, সব মরে মরে। এগুলোকে এখন আর কিছু করব না, আমি এখান থেকে আমার বাগান তো নিয়ে যাব, আমার ইছাপুরে একটা জমি আছে সেইখানে, তখন সব যা করার করব, টব খালি করে করে নিয়ে যাবো। এটা আছে থোকা টগর, এখানেও বগনবেলিয়া। এইটার রঙই পুরো চেঞ্জ হয়ে গেছে এই বগনবেলিয়াটা। এটা হচ্ছে ভেরিগেটেড ইন্ডিয়ান চিত্রা। পাতার একটা দেখুন রং, তাহলেই বুঝতে পারবেন, ভেরিগেটেড ইন্ডিয়ান চিত্রা। আচ্ছা, এখানে আছে ভেনেস্তারা, একটা স্কিপার আছে, ইয়েলো স্কিপারের ভেতরে আছে, ইয়েলো স্কিপার। এটা নীলমণি। এটা আছে ভুটানি টগর, ভেতরে ভেতরে প্রচুর গাছ এই যে মরে মরে বসে আছে। হলুদ, এটা গন্ধ টগর, বড় বড় টগরটা হয়। এটা আছে ব্লিডিং হার্টেরই একটা ভ্যারাইটি। ব্লিডিং হার্টের আমার কাছে তিন চার রকমের ভ্যারাইটি আছে, তার একটা এই যে নাকচাপা, যাত্রপা বা দত্তপ্রিয়া, এই যে কাঞ্চন, এটা মনে হয় হলুদ কাঞ্চন।
এখানে ছিল হলুদ পদ্ম, মরে গেছে। এই যে এখানেও একটা রয়েছে ব্লিডিং হার্টের আর একটা ভ্যারাইটি।
এটা ছিল পদ্ম, হলুদ পদ্ম।
এই যে একটা, এই যে এটা ছিল একটা থোকা গন্ধ, ওই রাজ টগর বলে, সেইটা মরে গেছে। ভেতরে ভেতরে প্রচুর গাছ মরে গেছে। এটা একটা টগর গাছ, একটা জবা গাছ, একটা বগনবিলিয়া, পাশেও বগনবিলিয়া আছে। এই যে এটা সাকুরাটা ছিল, সাকুরাটার এই অবস্থা। সাকুরার ভেরিগেটের মানে যেখানে গ্রাফটিং পার্ট সেখান থেকেই ভেঙে বেরিয়ে গেছে। ওটা দেশি গাছটা রয়েছে। এখানে একটা আছে বগনবিলিয়া। বগনবিলিয়া আমার কাছে প্রায় চল্লিশ পঞ্চাশ রকমের ভ্যারাইটি ছিল, কিন্তু এখন সেসব নেই অত, প্রচুর মরে গেছে। আর এখন কিছু কিনছিও না, এই জন্যে বাড়ি করলে তখন আবার কিনবো। এই যে এখানে আছে অ্যালামুন্ডা, এই যে কাঠচাপা, কাঠচাপারও ছ সাত রকমের ভ্যারাইটি আছে। কাঠচাপা আছে, লেবু গাছ, এটা ডবল গ্রাফটিং এর লেবু গাছ। এটা আমাকে বাবলুদা বলে এক দাদা আমাকে গিফট করেছেন। নাইট কুইন, ড্রাগন, সবেদা গাছ, ওই ডালিম গাছ, পেঁপে গাছটার কি অবস্থা। এই যে সব টব খালি করে করে রেখেছি, গাছ মরে যাচ্ছে, কি করব, সব টব খালি করে করে রেখে দিয়েছি। এই যে এখানেও কাঠচাপা আছে। এই যে পদ্মর গামলা এইভাবে রেখেছি, সব খেয়ে নিয়েছে ব্যাঙে পদ্মর টিউবারগুলো। আর তারপরে কর্পোরেশন থেকে বললো আপনাকে জল ফেলতে হবে, নিচে করতে পারবেন না, মশা হবে, তাই জন্যে সব উবুর করে করে এইভাবে রেখেছি। দুটো টব গামলার মাটি এক গামলায় রেখে এইভাবে। এই যে কি পরিমাণে টব আমার খালি করতে হয়েছে গাছ মরে যাওয়াতে। এই যে এটা একটা কাঠচাপা, কাঠচাপা। এটা আছে বল লিলি, এটা আঙুর গাছটা মরে গেছে। ভেতরে তিনখানা পেয়ারা গাছ ছিল, তিনখানা পেয়ারা গাছ মরেছে। এই যে একটা, এই যে দুটো, আর ওই পেছন দিকে একটা আছে, তিনটে পেয়ারা গাছ ছিল, তিনটে পেয়ারা গাছ মরে গেছে। এই যে একটা পেয়ারা বড়, কত বড় বড় পেয়ারা হতো, দুটো, ওইদিকে একটা, তিনটে।
এই বাগান আমার ফ্ল্যাটের ছাদে ছিল। ফ্ল্যাটের লোকেদের অবজেকশন আমাকে নামাতে হয়েছে। নামিয়ে পাশের বাড়ি এক দাদা এক দিদি আমাকে জায়গা দিয়েছে তাদের বাড়িতে, তাই আমি বেড়া দিয়ে সেখানে রেখেছি, কিন্তু রোদ আসে না। এই যে গামলাগুলোর অবস্থা দেখুন, পদ্ম, প্রচুর পদ্মের গামলা ছিল, সব এই যে মাটি খালি করে করে বস্তায় ভরে রেখেছি, মানে সব মরে যাচ্ছে। এটা একটা মাধবীলতা, এটা একটা লেবু, ভিয়েতনাম মালটা। এই যে সব গামলা টব উপর করে করে রেখে দিয়েছি, পদ্মের গামলা। এই পরিস্থিতি। এগুলোতে অ্যাজোলা আছে, কোনো গাছ নেই, গাছ সব খেয়ে নিয়েছে। এইবারে আসি আমি আমার জবা গাছের দিকে। এখানটা পুরোটাই আমার জবা গাছ ছিল, সেই টব খালি করে করে অন্য গাছগুলো এনে এখানে রেখেছি আপাতত। এই যে রঙ্গন আছে, মিলি রঙ্গন, এই যে বগনবেলিয়া, বগনবেলিয়া এখানে অনেকগুলোই আছে। এটা হচ্ছে হাইড্রেনজিয়া, ফুলও হয়েছিল এবছর, বেল ফুল। এই যে এর ভেতরে রঙ্গন আছে, এক একটা গাছে দুটো করে কালার আছে, হোয়াইট আর পিঙ্ক করে করে। এটা তো বুদ্ধ টগর, এটা ডুরান্ডা। এই যে আমার জবা গাছ দেখুন কি অবস্থা, প্রায় পঞ্চাশটার উপরে খালি করে মরে গেছে গাছ, খালি করে করে টব খালি করে রেখেছি। তাছাড়াও এই যে মরা গাছের অবস্থা দেখুন, ফ্ল্যাট থেকে গাছ নামানোর ফলে এখানে রোদ পায়নি, প্লাস এখানে এবছর এত বৃষ্টি হয়েছে, আর এখানে তো বড় বড় গাছের নিচে রয়েছে এই মশারির নেটের ভেতরে দেখুন কিভাবে মরে আছে গাছ। সব আইডি দেওয়া আমার জবা আছে, আর আমার ঘরে যেগুলো আছে রেয়ার ভ্যারাইটির সেই সব জবাগুলো আছে।
এই কয়েকটা।
এই যে ফ্লোরেমিনিয়া, ফ্লোরেনিয়া দেখুন কবেকার আমার গাছ, রোদ নেই বলে পাতার রঙও ভেরিগেটেড পাতা, পাতার রঙও পাল্টে গেছে, রোদ নেই বলে আর ফুলও আসছে না। এই যে কত বড় বড় জবা গাছ, তিন ফুটের হাইটের জবা গাছ মরে মরে বসে আছে। দেখুন, দেখলে কষ্ট লাগে। আমি এই জন্য বাগানে আসতে চাই না, খুব কষ্ট লাগে এই যে গাছের অবস্থা দেখুন। এটা একটা কাঠচাপা, টিকোমা, সমস্ত গাছ মরে আছে। এই একটা অ্যালামুন্ডা, এটা সাদা অ্যালামুন্ডা।
এগুলো আমার সব জবা গাছ ছিল, পুরো একটা জবারই স্ট্যান্ড, এই চব্বিশ ফুট বাই সাড়ে তিন ফুট, সেই জবা গাছ আমার সব শেষ। এই যে সব টব খালি করে করে সব রেখেছি, মাটি সিন্ডা সব খালি করে করে বস্তায় ভরে ভরে রেখে দিয়েছি। এইগুলো আর খালি করতে পারছি না, এগুলো যখন নিয়ে যাব তখন দেখব কি করা যায়, সব খালি করে করে বস্তায় ভরবো। আমার ভীষণ কষ্ট লাগে এই গাছের জন্য। যখন ফ্ল্যাটে গাছ ছিল বাগান ছাদের পরে, তখন সবাই খুব ভালো বলতো, কিন্তু পরে তারাই আমার, তারা তো আর আমাকে ডাইরেক্ট বলেনি, এবার প্রমোটারদেরকে দিয়ে তারা বলিয়েছে। দেখুন কত টব খালি করে করে রেখেছি, পুরো বাগান
সব মরে গেছে। এসব আমার অস্ট্রেলিয়ান, তাইওয়ান, আমেরিকান ভ্যারাইটির জবা, সব ট্রপিক্যাল জবা। এখানে দেড় দুশো জবা গাছ ছিল, সব মরে যাচ্ছে। আমি টব খালি করে করে মাটি বস্তায় ভরে রেখে দিচ্ছি, আর কি করব। দেখলে ভীষণ কষ্ট লাগে। আমি যেন বাগানে খুব কম আসি। আর এই গাছ জানি না আমি কোনোদিন আর জোগাড় করতে পারবো কি না, কেন এগুলো সারা ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে আমি সব পার্সেল আনিয়ে গাছ জোগাড় করেছিলাম। ফ্ল্যাটের ছাদ থেকে গাছ নামানোর পরে প্রথমে পঞ্চাশ রকমের গোলাপ গাছ মরেছে, তারপরে সব ফলের গাছ, তারপরে পদ্ম গাছ, এখন হচ্ছে সব জবা গাছ। দেখলে খুব কষ্ট লাগে গাছগুলোকে, আমার ভীষণ মনের অবস্থা খারাপ।
যাক বন্ধুরা, আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে আমি একটা এই আমার এই বাগানটাকে এদের একটা নির্দিষ্ট জায়গা দিতে পারি, যাতে এরা ভালো মতন ফুলে ফলে ভরে উঠতে পারে। আপনারা আশীর্বাদ করলেই হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাক, আপনারাও সবুজের সাথে থাকুন, ভালো থাকুন। আপনাদের মতামত জানাবেন। সাবধানে থাকবেন, ভালো থাকবেন।